বন্ধুগণ আমার, হযরতে সাদ শুনলেন এই হাদিস। যেই দিন এই হাদিস শুনেছেন, এই দিন থেকে হযরতে সাদের মনের মধ্যে আগুন জ্বলে উঠল। হযরতে সাদ ভাবলেন যে এখন আমার প্রায় 35 বছর বয়স হয়ে গেছে, আর আমার তো একটা সুন্নত বাকি আছে। নবীজি এলান করে দিলেন যে সামর্থ্য থাকা অনুযায়ী যদি কেউ বিবাহ করে না, তাইলে তো সে মুসলমান না। আমার উম্মতের মধ্যে না হইলে কি মুসলমান? উম্মত না হইলে তো মুসলমান না, ঠিক কিনা বলুন? যে আমি যদি মুসলমান না হই, তাহলে আমার এতটুকু সুন্নত, এতটুকু কষ্ট, এত ত্যাগ আমি করে আমার লাভ হবে কি? হযরতে সাদ মনে মনে বিবাহের জন্য, বিবাহ করার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু হযরতে সাদ ছিলেন আফ্রিকার মানুষ। আফ্রিকার মানুষগুলা এত সুন্দর নাকি? আফ্রিকার মানুষগুলা কিন্তু সবাই কালো, সবাই কালো, সাইজও বেশি ভালো নয়, সাইজও মোটামুটি ঠেম নাই ঠেম নাই, ঠিক না বলুন? বেশিরভাগ মোটামুটি যেই সময় বিশ্বকাপের খেলা আসে, এই সময় বেশিরভাগ দেখা যায় আফ্রিকার মানে প্লেয়াররা খেলে, দেখা যায় কি যায় না? বন্ধুগণ আমার, ওই সাদ ভাবলেন যে আমি বিবাহটা করে নেই, কিন্তু কালো মানুষ, বয়স হয়ে গেছে 35 বছর। কয় বছর? 35 বছর। আজকালকার জমানায় 35 বছর হইলে তো আমরা কই বুড়া হয়ে গেছে, ঠিক কি না বলুন? আর কিছু স্ট্যান্ডার্ড মার্কা ছেলেরা আছে, তারা বলে 35 হইলে কি হইল, আমার তো অন্যদিকে আছে। কয় কি কয় না? যা দেখেন মোটামুটি আমাদের মোটামুটি ভারতবর্ষের বর্তমানে সলমান খান সাহেব, বয়স কত হয়েছে? প্রায় 60-এর মতো হয়ে গেছে, কিন্তু তার স্টাইল ছাড়ে না। বিয়ে করলে তো সে এখন মোটামুটি ইয়ে হয়ে যাবে, অ্যাডাল্ট হয়ে যাবে, এই জন্য হে বিবাহ করে না। বলেন নাউজুবিল্লাহ। এটা কিন্তু নবীজির এই হাদিসের খিলাফ। হাদিসের কি? হাদিসের খিলাফ, হাদিসকে অমান্য করতেছেন। বন্ধুগণ আমার, হযরতে সাদের বয়স 35 বছর। যেই জায়গার মধ্যে বিবাহের প্রস্তাব দেন, সবাই কিন্তু মানা করে দেন, না না, তোমার সঙ্গে বিবাহ দেওয়া যাবে না, কারণ তুমি বুড়া হয়ে গেছো। এইদিকে তোমার ঘর নাই, বাড়ি নাই, কালো মানুষ, নাক বড়, ঠোঁট বড়, কান বড় বড়, গড় গঠন বেশি ভালো নয়, কেউ তার স্ত্রী দেয় না, মেয়ে দেয় না। হযরতে সাদ মনের দুঃখে মসজিদে নববীর একদম পাশে বসে বসে কাঁদতেছেন। এমন সময় নবীজি চলে আসলেন। নবীজি কিন্তু যে ছোট্ট ছোট্ট সাহাবী যারা ছিল, তাদের সঙ্গে কিন্তু নবীজি একটু মানে ফুর্তি আমোদ করতেন। বলেন সুবহানাল্লাহ। বিবিদের সঙ্গেও কি করতেন? ফুর্তি করতেন। হযরতে সাদের নবীজি এসে চোখ চেপে ধরলেন।
সাদ ভাবলেন, কে আমার চোখের মধ্যে ধরলো, কিন্তু হাতগুলা এত নরম তুলতুলা, ভাবলেন যে এরকম হাত তো কারো নাই নবী ছাড়া। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, বলো আমি কে? নবীজি অন্য গলায় বলতেছেন, সাদ রে, যতক্ষণ পর্যন্ত কে তোমার চোখে ধরেছে না বলা পর্যন্ত আমি কিন্তু ছাড়বো না। বলেন আল্লাহু আকবার। হযরতে সাদ বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার নবী ছাড়া আর কেউ হবে না। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, সাদ রে, হ্যাঁ আমি ঠিক তোমার নবী, কিন্তু সাদ কিভাবে তুমি আন্দাজ পাইলা, কিভাবে টের পাইলা? সাদ বলেন, নবী গো, এমন হাতের ছোঁয়া আজ দিন পর্যন্ত আমার গায়ে লাগে না। বলেন আল্লাহু আকবার। এত নরম তুলতুলে, এত মিষ্টি হাত আমি কোনোদিন আর কারো হাত দেখি না। নবীজি বলেন, সাদ তাইলে কাঁদো কেন? ও সাদ, তোমাকে কেউ কি মেরেছে? তুমি তো এই দেশের লোক নয়, তুমি তো আফ্রিকার লোক। সাদ রে, নাকি তোমাকে কেউ গালমন্দ করেছে? হযরতে সাদ বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কান্দি। নবী গো, আপনার কাছ থেকে যেই দিন আমি এই হাদিসটা শুনলাম, এই দিন থেকে আমার মনের মধ্যে আগুন সৃষ্টি হয়ে গেছে। নবীজি বলেন, সাদ রে, ও সাদ, তুমি কোন হাদিসটা শুনেছ? হযরতে সাদ বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে একটা হাদিস বলেছিলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা মিন সুন্নতি ফালাইসা মিন্নি। নবী গো, এই হাদিসটা তো আপনার হাদিস। বলে, হ্যাঁ, এটা আমার হাদিস। নবী বলেন, হ্যাঁ ঠিক আছে, এটা তো আমার হাদিস। যার সামর্থ্য থেকে থাকা সত্ত্বেও যে বিবাহ করবে না, সে তো আমার উম্মত হতে পারে না। বলেন আল্লাহু আকবার। নবীজি বলেন, ঠিক আছে তো, এটা আমার হাদিস, যার সামর্থ্য আছে বিবাহ করল না, সে আমার উম্মতের মধ্যে না। হযরতে সাদ বলেন, নবী গো, যেই দিন থেকে আপনার এই হাদিস শুনেছি, এই দিন থেকে অনেক জায়গায় আমি বিবাহের প্রস্তাব দিলাম। নবী গো, কোন মানুষ তার মেয়ে তো আমার কাছে বিবাহ দেয় না। আমি প্রায় শতখানিক জায়গার মধ্যে বিবাহের প্রস্তাব দিয়েছি গো নবী। নবী গো, কেউ বলে আমি কালো, কেউ বলে আমি বেটে, কেউ বলে আমার বয়স বেশি হয়ে গেছে, কেউ বলে আমার ঘর নাই, বাড়ি নাই, তার মেয়ে আমার কাছে বিবাহ দিবে না। আল্লাহর নবী বলেন, সাদ রে, ও সাদ, তুমি কি বিবাহ করতে চাও? সাদ বলেন, আরে নবী, আপনি কি বলেন? আমি তো এই বিবাহের জন্য বসে বসে কাঁদতেছি। বলেন আল্লাহু আকবার। আমি তো এই বিষয় নিয়ে কাঁদতেছি, আর আপনি আবার বলেন যে আমি বিবাহ করব। হ্যাঁ, আমি বিবাহ করব। আপনি কি করবেন? হযরতে সাদ, নবীজি বলেন, এ সাদ, আমি তোমাকে এমন একটি জায়গায় বিবাহ দিব, আমি তোমাকে হুরে মদিনার সঙ্গে বিবাহ দিব। একটা মেয়ে আছে মদিনায়, এটা হলো মদিনার সুন্দরী। বলেন আল্লাহু আকবার। এ সাদ, এমন একটি জায়গায় দিব, এটা হলো মদিনার সুন্দরী। আর তার শুধু তার একটা বাবা, এক বাবা, আর তার কিন্তু একটা মা, ভাই বিরাদার কেউ নাই, মদিনার সবচেয়ে বড় ধনী, কিন্তু এটা হলো আমার নতুন সাহাবী। বলেন সুবহানাল্লাহ। সাদ ভাবতেছেন, 100 জায়গার মধ্যে আমি বিবাহের প্রস্তাব দিলাম, কেউ তার মেয়ে দেয় না। নবীজি বলেন যে হুরে মদিনা, মানে মদিনার সুন্দরী, বিশ্ব সুন্দরীর সঙ্গে আমার বিবাহ দিবেন। বললেন, ঠিক আছে নবী, আপনি যদি বলেন তাইলে তো হয়ে যাবে। সাদের কান্না বন্ধ হয়ে গেল। নবীজি বললেন, আয় সাদ, আয়, নামাজ আদায় করে নেই। আসরের নামাজ পড়ে নিলেন। আসরের নামাজ পড়ে নবীজি সাদকে হাতে ধরে ধরে বাড়ির মধ্যে নিলেন। নিয়ে বলেন, সাদ রে, আন একটা কলম, আন একটা কাগজ আন, আমি তোকে একটা চিঠি লিখে দেই। বলেন আল্লাহু আকবার। এখন আপনাদেরকে বলি, কিছু যে মানুষ আছে তারা বলে নবীজি লিখতে জানতেন না, পড়তে জানতেন না। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আহলে হাদিস নামে এক দল বের হয়ে গেছে, তারা অনেক কিছু নবীজির অনেক সিফত তারা মানে না। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ আমাদেরকে এদের হাত থেকে যেন বাঁচায়। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বন্ধুগণ আমার, তারা বলে নবীজি লিখতে জানে না, পড়তে জানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীকে আমি উম্মি বানিয়ে জমিনের মধ্যে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। উম্মি মানে হলো আমি দুনিয়ার মধ্যে কোনো মানুষের কাছে আমার নবীকে পড়ার জন্য আমি দেই নাই। আমার নবীর উস্তাদ হলেন স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে নিয়ে আসতেন আর নবীকে দিয়ে যাইতেন। বলেন সুবহানাল্লাহ। যার দুনিয়ায় কোনো শিক্ষক নাই তাকে বলা হয় উম্মি। তাকে কি বলা হয়?